উঠেছি গোপুর। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু আমাকে কেমন লাগছে। দেখো আমি রাধা ড্রেস পরেছি, এখন গপুকে একটু আরতি দেব, তোমরা দেখতে থাকো। আশা করি এই গপুর জন্মদিনে তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আশীর্বাদ করো গপু যাতে তাড়াতাড়ি বড় হয়ে ওঠে। চলো এবার গপু সোনার স্টার্ট হচ্ছে। কি করছো, কি করছো বলো?
পদ্ম ফুল ফুটাচ্ছি, পদ্ম ফুল ফুটাচ্ছি।
হ্যাঁ, পদ্ম ফুল ফোটাচ্ছ? তো দেখি পদ্ম ফুল ফোটাও, কেমন ফোটাচ্ছ।
ভিডিওটা না দেখা যায় না।
হাঁড়িতে কি হবে গো?
গোপু সোনার জন্ম হবে।
জন্ম হবে এই হাঁড়িতে? ও, কি কি দিচ্ছ?
একটা সাদ লাল কাপড় দিলাম, লাল চুলি, তুলসী পাতা, ফুল, এরম লাল কাপড়, তুলসী পাতা, ফুল, হচ্ছে পদ্ম ফুল।
হুম,
এদিকে এদিকে আয় না।
ফুল খুলে নিতে হবে।
গোপালের জন্ম হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হাঁড়িতে গোপালের জন্ম হবে পদ্ম ফুলে।
এবার গোপালকে হাঁড়ির ভিতরে রাখা হলো। গোপালের এখান থেকেই জন্ম হবে, গোপালের পদ্ম ফুল থেকে।
হুম, হাঁড়ি থেকেই পদ্ম ফুল থেকে গোপালের জন্ম।
দেখো রেখে দেওয়া হলো।
এখন এক ঘন্টা পরে তারপরে জন্ম হবে।
গোপালের বারোটার পরে জন্ম হবে, আমি তখন দেখাবো।
এখন বাজে দশটা।
হুম, এখন বাজে দশটা।